গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব তিরিশ। মুখে উষ্ণ গরম নিঃশ্বাস বারবার পড়ায় ঘুমের মধ্যে অস্বস্তিকর বোধ করছে টিয়া। তার সাথে হালকা কপাল কুঁচকে যাচ্ছে, নড়াচড়াও ক্রমশ বেড়েই চলেছে। এবার অসহ্যকর এবং অতি বিরক্ত হয়ে টিয়া টিপ টিপ করে চোখ মেলে তাকালো। কিন্তু অদ্ভুত হলো, টিয়ার চোখ বন্ধ অবস্থায় যেমন সব অন্ধকার ঘোলাটে দেখছিল, ঠিক তেমনি চোখ মেলেও অন্ধকারই দেখছে সব। তাতে বেশ ভয়ও মনে উকি দিচ্ছে টিয়ার, কারণ টিয়া অন্ধকার সহ্য করতে পারে না। অন্ধকার টিয়ার সব থেকে বড় শত্রু। দুর্বল শরীরে টিয়া ছটফট করতে গিয়েও পারছে না, তবে তার ভয় করছে, ভয় বাড়ছে, হাত পা রীতিমতো কাঁপছে টিয়ার। মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, স্তব্ধ। এতক্ষণ তীক্ষ্ণ দৃষ্টিতে টিয়ার প্রতিটা পদক্ষেপ দেখছিল ড্যানিয়াল। ড্যানিয়ালের দৃষ্টি তীক্ষ্ণতায় ভরা হলেও টিয়ার ছটফট ভাব, কাঁপা কাঁপা ঠোঁট অন্ধকারেও বেশ তৃপ্তির সাথে মুগ্ধ হয়ে উপভোগ করছিল ড্যানিয়াল। তার এটা ভেবেই কেমন ভালো লাগছিল টিয়া তার হাজতে আছে, তার আয়ত্তে আছে। এটা ভাবতেই ড্যানিয়ালের ঠোঁটে কৃত্রিম বাঁকা হাসি ফুটে ওঠে। সবই ঠিক ছিল, কিন্তু টিয়ার মুখে অস্ফুট স্বর হলেও স্তব্ধ নামটা সহ্য হলো না তার। চোয়াল শক্ত হয়ে কপালের রাগটাও মুহূর্তে ফুলে উঠল ড্যানিয়েলের। সে টিয়া চোখ মেলতে কিছুটা দূরে গিয়ে বসেছিল বেডে। এবার সে উঠে একটা হিংস্রতায় ভরা হাসি দিয়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে গেল, বাইরে দিয়ে দরজা লক করে। এদিকে টিয়ার ছটফট ভাব রীতিমতো বাড়ছে, কারণ চারদিকে অন্ধকার ঘোলাটে ছায়া নিতে পারছে না টিয়া। কলিজা পর্যন্ত তার দুরু দুরু করছে। উঠে বসার শক্তি টিয়া পাচ্ছে না। এতদিনের বিধ্বস্ত জীবন পার করে কাল এত বড় একটা ঘটনা ঘটে গেছে টিয়ার সাথে, সব মিলিয়ে টিয়া একদম ভেঙে পড়েছে। যদিও এই মুহূর্তে টিয়ার জীবন ঠিক কেমন তার আইডিয়াও নেই, তবুও তার শরীর তো সব যন্ত্রণা ভোগ করেছে, তাই শরীরেও সেই শক্তি অবশিষ্ট নেই কালকের ঘটনার পর। অন্তত টিয়া শুধু চোখ বন্ধ করছে আর খুলছে, হাজার চেয়েও টিয়া উঠে একটু আলোর সন্ধান মেলাতে পারছে না। এই মুহূর্তে টিয়ার কিছু মনে পড়ছে না, শুধু এটুকুই মাথায় আছে সে অন্ধকার নিতে পারছে না, তার আলো চাই, না হয় সে মরে যাবে। টিয়া জানে আলো চাইলে তাকে উঠতে হবে, লাইট অন করতে হবে না, কিন্তু সেই শক্তি না থাকায় টিয়া কেঁদে ওঠে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। কাঁপতে কাঁপতে টিয়া কুকড়ে ওঠে। টিয়া মা বলে চিৎকার করে কেঁদে দেয়। টিয়ার থেকে অসহায় এই মুহূর্তে কেউ নেই, কেউ না। ড্যানিয়াল টিয়ার রুমের দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। টিয়ার আত্মচিৎকার ড্যানিয়ালের মুখে কেমন প্রশান্তি হাসি ফুটিয়ে তুলছে। সে হাসি মুখে রেখে ড্যানিয়াল বিড়বিড় করে তুমি স্তব্ধকে ভুলতে বাধ্য, আমি করব তোমাকে বাধ্য। যেভাবে হোক না কেন তুমি ভুলবে স্তব্ধকে, আদারওয়াইজ তোমাকে মার্ডার করতেও আমার হাত কাঁপবে না মিস টিয়া। ড্যানিয়েল এত কিছুর পরে ওভাবে টিয়াকে খালি বদ্ধ আলোহীন রুমটায় একা ফেলে চলে যায়। সে টিয়ার সর্বস্ব কেড়ে নিয়েও তাকে শাস্তি দিচ্ছে। স্তব্ধ নাম মাত্র উচ্চারণ করার কি আছে টিয়ার ভাগ্যে বাকি জীবনে? না চাইতেও আশফির চোখের কোনা বেয়ে এক ফোঁটা পানি পড়ে যায় পিউয়ের কল দেখে। কেন যেন ভালো ঠেকছে না এই মুহূর্তে পিউয়ের কল। আশফি আর না ভেবে দ্রুত রিসিভ করে কলটা, আর সাথে সাথে পিউয়ের কড়া কণ্ঠ শুনতে পায় সে। পিউ চিৎকার করে বলছে, আশফি, টিয়া কোথায়? তুই আমাকে বলেছিলি আশফি টিয়া ফিরে আসবে, কোথায় সে? তুই বলেছিলি সব বলবি আমাকে সময় হলে, সেই সময় কি হয়নি এখনো? আরে আশফি, টিয়ার মা এখানে হসপিটাল মরে যাচ্ছে মেয়ে করে। আঙ্কেল বুকে হাত দিয়ে বলে যে কোনো সময় খারাপ কিছু হয়ে যেতে পারে। থেমে যায় পিউ, বসে পড়ে হসপিটালের বারান্দায় থাকা চেয়ারে ফোন কানে রেখেই। হঠাৎই শব্দ করে কেঁদে ওঠে পিউ। সেই কান্নার শব্দে আশফি চোখ খিচে হাত শক্ত করে মুঠিবদ্ধ করে রাখে। সেই প্রিয়জনের এত কষ্টে মেনে নিতে পারছে না, আবার চাইলেও কিছু করতে পারছে না। পিউ ধীর কণ্ঠে আবার বলে ওঠে, আশফি প্লিজ কিছু একটা কর। দুদিন ধরে আন্টি শুধু টিয়া টিয়া করে যাচ্ছে, পাগলের মতো করে যাচ্ছে, খাওয়া না যাচ্ছে না। এমনিতেই তাদের অবস্থা ভালো না, ওরা মরেই যাবে। পিউকে তার কথা শেষ করতে না দিয়ে আশফি ধমকের স্বরে চিৎকার করে বলে ওঠে, কিচ্ছু হবে না ওদের, টিয়া আসবে, তুই ওদের পাশে থাক শুধু। বলে আশফি ফোনটা ঠুস করে কেটে দেয়। আশফি ফোন কেটে দিয়েছে বুঝতে পেরে পিউ ব্যস্ত হয়ে বলে ওঠে, হ্যালো হ্যালো আশফি। টিয়ার ভাই আরাফ পিউয়ের কাঁধে হাত রেখে বলে ওঠে, পিউ are you okay? কার সাথে কথা বলছো? কাঁদছো কেন এভাবে শব্দ করে? পিউ চমকে ওঠে আরাফের কথায়, দ্রুত উঠে দাঁড়িয়ে বলে ওঠে, আম ওকে, অ্যাকচুয়ালি আমার এক ফ্রেন্ডকে দুদিন ধরে ফোনে পাচ্ছিলাম না, আন্টি আঙ্কেলের খবরটা দিতে, বাট ও কেটে দিল, তাই কান্না পাচ্ছে। আরাফ ভ্রু কুঁচকে বলল, হোয়াট? ও শোনেনি তাতে কাঁদতে হবে? পিউ আরাফের কথা শেষ হতেই বলল, আরাফ তুমি কি আমার পেছনে দাঁড়িয়ে আমার কথা শুনেছিলে? I mean শুনছো কিছু? আরাফ পিউয়ের থেকে এমন প্রশ্ন আশা করেনি এই মুহূর্তে, তবে সে কিছু একটা আঁচ করতে পেরে বলল, না শুনিনি তো। পিউ ধীর কণ্ঠে বলল, ও। আরাফের কথায় পিউ স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে চায় না আশফির ব্যাপারে আরাফ বা টিয়ার ফ্যামিলি কেউ জানুক, তাহলে আশফি ঝামেলায় পড়তে পারে। পিউ যতক্ষণ আশফি তাকে সব খুলে বলছে ততক্ষণ চুপচাপ থাকতে চায়, কারণ আর যাই হোক পিউ জানে আশফি বা স্তব্ধ টিয়ার খারাপ কিছু করতে পারে না।
হাজারটা ভেবে আরাফের থেকে ভীত দৃষ্টি লুকিয়ে দীর্ঘশ্বাস ফেলে পিউ দ্রুত ভিতরে যেতে নিলেই আরাফ বলল, তুমি কি কিছু লুকাচ্ছ আমাদের থেকে টিয়ার ব্যাপারে? যদি পিউ যদি পিউ যদিও আরাফের কথায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু আরাফের এই প্রশ্নে পিউয়ের হাত পা রীতিমতো কাঁপছে অজানা ভয়ে। পিউ স্ট্রেট দাঁড়িয়েই আছে, নড়ছে না দেখে আরাফ পিউয়ের কনুই চেপে ধরে টেনে নিয়ে যেতে থাকে নিচের দিকে। পিউয়ের ভয়ে মুখ দিয়ে শব্দ উচ্চারণ হচ্ছে না, সে কিছু বলতে পারছে না আরাফকে, শুধু ভীত দিশাহীনভাবে পা চালিয়ে যাচ্ছে এলোমেলোভাবে আরাফের সাথে। আমেরিকায় সময় রাত বারোটা বাজে। টিয়া সেই অন্ধকার রুমে কাঁদতে কাঁদতে দুর্বলতায় ঘুমিয়ে পড়েছিল আবারও। ড্যানিয়েল কিছু শপিং ব্যাগ হাতে রুমে ঢুকে ব্যাগগুলো কাবার্ডে রেখে টিয়ার দিকে গভীরভাবে তাকায়। বিধ্বস্ততা টিয়ার ছোট মুখটার ফুটে উঠেছে। এক নজর যে কেউ দেখলে বলবে টিয়া প্রচণ্ড রকম ক্লান্ত। ড্যানিয়েল আস্তে ধীরে পায়ে টিয়ার পাশে বেডে গিয়ে বসলো। কিছুক্ষণ টিয়ার ছোট্ট মুখটা প্রাণ ভরে দেখে আলতো স্পর্শে টিয়ার গালে হাত রাখলো সে। ধীরে ধীরে গালে স্লাইড করে ঘুমে আচ্ছন্ন টিয়াকে নিচু কণ্ঠে ডাকতে লাগলো সে, মিস টিয়া, মিস। উঠবে দূরে টিয়া সামান্য নড়ল না, একইভাবে ঘুমিয়ে সে। ড্যানিয়েল বুঝল টিয়ার ট্রিটমেন্ট প্রয়োজন। সে দেরি করলো না, জ্যাককে ফোন করলো সে। ইয়েস স্যার, শান্ত কণ্ঠে ড্যানিয়েলের জবাব। ডক্টর পাঠাও আমার রুমে, কুইক। জ্যাক দ্রুত বলল, ও ওকে স্যার। ড্যানিয়েল ফোন না কেটে কয়েক সেকেন্ডের মধ্যেই আবার বলল, আমার অ্যান্ড মিস টিয়ার বিয়ের ব্যবস্থা করো যত দ্রুত সম্ভব। Got it. Jack বড়সড় একটা ঢোক গিলে বলল, ইয়েস স্যার। জ্যাকের আর কিছু বলার সুযোগ কিংবা অবস্থায় রইল না। একে তো ড্যানিয়েল ফোন কেটে দিয়েছে, আর সে ড্যানিয়েল টিয়াকে বিয়ে করবে শুনে তার অবস্থা খারাপ হয়ে গেছে। হবে নাই বা কেন? যে ছেলে ওয়ান নাইট স্ট্যান্ড করে মেয়েদের মেরে ফেলে, সেই ছেলেই একটা মেয়েকে বিয়ের কথা বলছে, কিভাবে সম্ভব? আর এই মেন্টালি সিক আধপাগল ছেলেটার স্ত্রী হয়ে টিয়ার কী অবস্থা হবে তা ভাবতেই জ্যাকের ঘাম ছুটছে কপাল বেয়ে এসি রুমের মধ্যেও। ড্যানিয়েল এক দৃষ্টিতে তাকিয়ে টিয়ার দিকে বাঁকা হেসে বলল, you have to be mine. চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।